আমি আজকে চিকেন মালাইকারি করব। অনেক রকমেরই মালাইকারি হয়, তো আজ আমি চিকেন মালাইকারি করব। চিকেন মালাইকারি করার জন্য আমি 1 কেজি মাংস নিয়েছি। আর মাংসটাকে এইভাবে একটুখানি কেটে নিয়েছি, তাতে এতে জিনিসগুলো ঢুকবে ভালো মতো মশলাগুলো। আর যেটা নিয়েছি শুকনো মশলা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ আর দালচিনি, কিছুটা মৌরি নিয়েছি, আর নিয়েছি কাজু। এগুলো আমি ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়ে পেস্ট করে নেব। আর কিছু নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ নিয়েছি 4টে, রসুন নিয়েছি হাফ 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 হাফ, আর এদিকে আদা নিয়েছি 1 ইঞ্চি। এগুলোকেও আমি আগে ভেজে নেব, নিয়ে তারপর পেস্ট করব, তাহলে পুরোটা সাদা আসবে। আর এক গ্লাস দুধ নিয়েছি, এটা পুরো দুধেই হবে। আর নিয়েছি সাদা তেল। এবার আমি রান্নাটা স্টার্ট করছি। এগুলো আমি একটু নেড়ে নিচ্ছি, এটা আমি শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর পেস্ট করব। আমি মশলাটা ভেজে নিয়েছি। এবার আমি এতে যে তেলটা আপনাদের দেখিয়েছিলাম ওই তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি অল্প একটু নুন এর মধ্যে দিয়ে দেবো। এবার আপনাদের যে মশলাগুলো দেখিয়েছিলাম সেগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো। এটা আমি হালকা করে ভেজেছি, খুব বেশি ভাজার দরকার নেই। এবার আমি এটাকে বন্ধ করে, গ্যাস বন্ধ করে আমি এটাকে পেস্ট করে আবার 2 মিনিট পর ফিরে আসছি। আমি এই মিক্স এটার মধ্যে আমি যে মশলাটা বেটে নিয়েছি, এই দেখুন ভেজে মেটে নিয়েছি, এটা আমি 2 চামচ দিয়ে দেবো এখানে মাখানোর জন্য।
এবার দেব কিছুটা নুন আন্দাজ মতো। এবার দেব জিরে গুঁড়ো এক হাফ চামচ মতো, হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প একটু চিনি আর একটু বাটার এটা আমি দিয়ে দিলাম। এই বাটারের পরিবর্তে আপনারা সাদা তেল ইউজ করতে পারেন। এবার এটাকে দিয়ে ভালো করে মাখাতে হবে। এটা মাখিয়ে আপনারা 40 মিনিট মতো রেখে দেবেন। 40 মিনিট পর আবার এটাকে রান্না করবেন। আমি যে তেলটা ছিল আমি ভেজেছিলাম মশলাটা, সেই তেলটার মধ্যে আর একটু মাখন আমি দিয়ে দিলাম। এটা মেল্ট হয়ে গেছে। এবার আমি এই যে মশলাটা আমি দেখিয়েছিলাম আপনাদের পেস্টটা, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ধনে, এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি, আর একটু দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে। এবার এটাকে মশলাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষে যেতে হবে। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে এই মাংসগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে টক দই বা টমেটো কিছু দিতে পারেন, অসুবিধে নেই। এবার এটাকে কষতে হবে।
মশলাটা আমার কষা হয়ে গেছে, এই মাংসটা। এবার আমি যে মিক্সির যে জলটা ছিল আমার, সেই জলটা একটু দিতে হবে, কারণ ওই ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। এবার দিতে হবে যে দুধটা আপনাদের দেখিয়েছিলাম, এই দুধটা দিতে হবে। আপনারা ফ্রিজের দুধ দেবেন না, নর্মাল টেম্পারেচার যে দুধ থাকবে সেই দুধটা দেবেন। এবার এটাকে আমি একটা ঢাকা দিয়ে দেবো, এই দুধেতেই মাংসটা সেদ্ধ হবে। আমি 10 মিনিট এটা আঁচটা আমি একটু আস্তে করে দিলাম। আমি 20 মিনিট পর ফিরে আসছি। আমি এবার ঢাকনাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। আর এবার আমি এতে নামানোর আগে আমি একটু কাসুরি মেথি গুঁড়ো করে রেখেছি হাফ চামচ মতো, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা নেড়ে দিলাম। এবার আমি যে মশলাটা প্রথমেই গুঁড়ো করে রেখেছিলাম, দালচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, মৌরি সব কিছু, সেইটা আমি এই গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এতে একটু ঘি দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। আমি যেভাবে চিকেন মালাইকারি বানিয়েছি সেটা আপনারাও সেইভাবে বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।